ফ্রাইড রাইস বানাবো, তার সাথে ডিম আর আলু কষা। ফ্রাইড রাইস বানানোর জন্য হাঁড়িতে আমি গরম জল বসিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, নুন দিয়েছি আর রিফাইন তেল দিয়েছি। এবার জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালটা, ফ্রাইড রাইসের চালটা ছেড়ে দেবো। কষার জন্য যে মশলা করব তার জন্য আমি গোটা জিরে, ধনের গুঁড়ো আর রসুনটা বেটে নেব, আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদাটা আমার বাটা আছে, সঙ্গে গোলমরিচের গুঁড়ো দেবো। ফ্রাইড রাইসে যা যা সবজি দেয়, আমাদের ঘরে সব কিছু ছিল না, যা যা ছিল তাই দিয়েই করেছি। যেমন ক্যাপসিকাম, তারপরে বিনস, তারপর কাজু বাদাম, কিশমিশ আর তেজপাতা। এটাই এখন ভেজে রেখেছি ঘি আর রিফাইন তেল দিয়ে এটা দেবো। ঘিটা ছড়িয়ে দিলাম এর মধ্যে।
মশলাটা বলবো।
এবার গরম মশলা দিলাম। আপনাদেরও যখন ঘরে এরকম থাকবে না তখন আপনারা এরকম করে খাবেন, কারণ কি বর্ষা বাদল তো ঘরে সব কিছু ছিল না আমাদের, বর্ষার জন্য ঘরে সব কিছু ছিল না, তাই জন্য আমরা যা ছিল সেটা দিয়েই বানিয়েছি। সিদ্ধ ডিম গা, সিদ্ধ ডিমের গাগুলো চিড়ে নিয়েছি, নিয়ে এবার নুন আর হলুদ দিয়ে ডিমটা মাখালাম। এবার কড়াইতে সর্ষের তেল দেবো, দিয়ে ডিমটা ভেজে নেব।
তুলে দেবো। দেবো। এবার গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেবো। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। মশলাটা বেটে রেখেছিলাম, তারপরে টমেটোটা পেস্ট করেছি আর পেঁয়াজটা পেস্ট করেছি। এবার সব মশলাটা একবারে আমি দিয়ে দেবো, সঙ্গে একটু চিনি, এক চামচ হলুদও দেবো এর সঙ্গে, এক চামচ নুনও দেবো এর সঙ্গে। পুরো মশলাটা দিয়ে দিলাম। কলাটা ধোয়া একটু জল সেটা সেটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষাবো, খুব ভালো করে কষাবো যেন কাঁচা গন্ধ না থাকে। এটা বিরিয়ানি মশলা দিয়ে দেবো কষাটার মধ্যে। গরম মশলা আর দেবো না। এবার ডিমগুলো দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো। মাছে লাগবে, এবারে জলটা দিয়ে দিলাম।
এবার ঘি দিয়ে দেবো।